অভিধান Y T at DictionaryYT. Bone শব্দটির সাধারণ অর্থ হল হাড়, যা মানুষের ও অন্যান্য কশেরুকাবিশিষ্ট প্রাণীর দেহের কাঠামো বা ফ্রেম তৈরি করে। এটি শক্ত ও খনিজ সমৃদ্ধ এক ধরনের কলা যা শরীরকে ভর, আকার ও সুরক্ষা প্রদান করে এবং অঙ্গপ্রত্যঙ্গের নড়াচড়ায় সাহায্য করে। মানুষের শরীরে প্রায় দুইশো ছয়টি হাড় থাকে, যার প্রতিটি নির্দিষ্ট কাজের জন্য নিয়োজিত থাকে, যেমন করোটির হাড় মস্তিষ্ককে রক্ষা করে, আর পায়ের হাড় চলাফেরা করতে সাহায্য করে। শব্দটির উৎপত্তি পুরনো ইংরেজি ব্যান্ড থেকে, যার অর্থ হাড়। Bone শব্দটি প্রায়শই সাহস বা গভীর অভ্যন্তরীণ অনুভূতির প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়, যেমন to the bone বলতে বোঝায় একেবারে গভীরে বা মৌলিকভাবে। সমার্থক শব্দ হিসেবে skeleton, কঙ্কাল, framework, অন্তর্গঠন ব্যবহার করা হয়, তবে এগুলোর বিস্তৃতি বা কাঠামোগত দিকটি আলাদা। বিপরীত শব্দ হিসেবে ধরা যায় flesh, মাংস, কারণ এটি হাড় ঢেকে রাখে। সংক্ষেপে বললে, bone জীবের শরীরকে দাঁড় করিয়ে রাখে, চলাফেরায় সহায়তা করে এবং জীবনের মৌলিক কাঠামো হিসেবে কাজ করে।